একটি গর্ভবতী বেড়ালকে কোনো অজ্ঞাত কারণে বর্বরোচিতভাবে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়। যদিও ঘটনাটি আমাদের দেশের ঠিক নয়, আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশের।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
এই ঘটনার আমরা তীব্র ধিক্কার জানাই, দোষীদের অবিলম্বে শাস্তি চাই। আমরা কারা? লড়ছে কারা? আমরা কারা? লড়ছে কারা?
বাংলাদেশে ঘটে যাওয়া অমানবিক একটি ঘটনা, একটি গর্ভবতী বেড়ালকে মেরে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয় এবং অনেকেই মনে প্রশ্ন জাগতে পারে বাংলাদেশের ঘটনা এখানে মিছিল করে কি হবে। তো তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য যে বাংলাদেশের মানুষ অবধি হয়তো এটা পৌঁছবে না, কিন্তু দিনহাটায় যারা এরকম নোংরা নৃশংস কাজ করে তারা একবার হলেও ভাববে যে এই বোবা পশু পাখিদের পাশেও কিছু অন্তত মানুষ আছে যারা ওদের কিছু হলে নিজের জীবন দিতেও রাজি আছে।
দোষীদের অবিলম্বে শাস্তি চাই। এই ঘটনাকে ধিক্কার জানাই। দোষীদের অবিলম্বে শাস্তি চাই। এই ঘটনাকে ধিক্কার জানাই। আমরা কারা? লড়ছে কারা? আমরা কারা? লড়ছে কারা? আমরা কারা? একটি গর্ভবতী বেড়ালকে কোনো অজ্ঞাত কারণে বর্বরোচিতভাবে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়। যদিও ঘটনাটি আমাদের দেশের ঠিক নয়, আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশের। কিন্তু ওই যে আমরা বললাম একটু আগে যে এই কুকুর, বেড়াল, এই সমস্ত অবলা প্রাণীরা, এরা কোনো কাঁটাতারের বেড়া বোঝে না, এরা শুধু ভালোবাসা নিতে এবং দিতে জানে। আর এই ঘটনাটি একমাত্র বাংলাদেশের নয়, আমাদের কিছুদিন আগে দিনহাটাতেও এরকম একটি ঘটনা ঘটে, আমরা প্রত্যেকে জানি। এবং অহরহ এরকম ঘটনা প্রতিদিন ঘটে চলেছে। আমার ব্যক্তিগত মতামত যে আমাদের পশু সুরক্ষা আইনে কিছু সংশোধন আনা উচিত এবং এই বিষয়ে কিছু কড়া নিয়ম যদি সামনে আসে, যদি আমরা জানি যে যারা আইন বানানোর দায়িত্বে রয়েছেন তারা, তাদের কাছে এগুলো খুব গৌণ বিষয়, কিন্তু ভগবানের কাছে, প্রকৃতির কাছে, ঈশ্বরের কাছে, তাদের কাছে সমস্ত প্রাণীর দাবি সমান। তাই তাদের অধিকারের জন্য আমাদের আইনসভায়, রাজ্যের আইনসভা হোক, কেন্দ্রের আইনসভা হোক, কিছু কড়া আইন দরকার এবং দৃষ্টান্তমূলক শাস্তি দরকার। এরকম ঘটনা হলে যাতে খুব অতি দ্রুত প্রশাসন তাদের দায়িত্ব নেন এবং তারা অ্যাকশন নেন এবং দৃষ্টান্তমূলকভাবে শাস্তি দেন, তাহলেই একমাত্র এরকম ঘটনা হ্রাস পাবে। এবং তার জন্য আমাদের মতো গণতান্ত্রিক দেশে দরকার মানুষের ঐক্যবদ্ধ সমবেত সমবেত প্রয়াস। গণতন্ত্রে আমরা জানি জনগণের মত তাই শিরোধার্য। তাই আমরা যদি প্রত্যেকে সমস্ত জায়গাতে, আমাদের সোশ্যাল মিডিয়া, আমাদের বাড়ি, রাস্তাঘাট, আমরা যেখানে মেলামেশা করি, এই পশুদের নিয়ে কিছু কথা অন্তত বলি, তাও মানুষের মধ্যে সচেতনতা গড়ে উঠবে এবং হয়তোবা আমাদের দেশের কর্ণধারদের আসনও একদিন নড়ে উঠবে এবং তারা এই পশুদের নিয়ে ভাববে।